এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি একটি ভিডিওতে তান্দুরি চিকেন আর নান রুটির রেসিপি। নান রুটি দিয়ে তান্দুরি চিকেন খেতে কিন্তু খুবই বেশি টেস্টি হয়, আর এগুলো আমি বাড়িতেই করে নিয়েছিলাম। কিভাবে করে নিয়েছি দেখে নেওয়ার জন্যে কোনো প্রকার স্কিপ না করে ফুল ভিডিওটি আমার সাথে থেকেই দেখে নিন। রেসিপিটা শেয়ার করে নেওয়ার জন্যে নিয়ে নিয়েছি টক দই, সাথে নিয়েছি লবণ, নিয়েছি ধনিয়ার গুঁড়া, সাথে নিয়েছি জিরার গুঁড়া। এর সাথে আরও নিয়ে নিয়েছি গরম মশলার গুঁড়া, সাথে নিয়েছি শুকনা মরিচের গুঁড়া, আরও নিয়ে নিয়েছি গোলমরিচ, পেঁয়াজ, রসুন, আদা, নিয়ে নিয়েছি কাঁচামরিচ, অল্প পরিমাণে ধনেপাতা, আর সাথে নিয়েছি এক পিস লেবু, সাথে নিয়ে নিয়েছি কসুরি মেথি। যে সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছিলাম ওইগুলো কিন্তু আমি খুব ভালো করে ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। চিকেনগুলো আমি ঠিক কিভাবে কেটে নিয়েছি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর এই চিকেনগুলো কিন্তু একদম জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। সমস্ত গুঁড়া মশলাগুলো একসাথে করে পেস্টটা যে করে রেখেছিলাম এর সাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর সাথে আরও দিয়ে দিচ্ছি টক দই। বেশ অনেকটা সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর সাথে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি ফুড কালার। জর্দা কালারটা আমি ব্যবহার করেছি। আর সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ অনেকটা সময় নিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করে নেওয়ার পর পাঁচ ছয় ঘন্টা কিন্তু এগুলো আমি ফ্রিজে স্টোর করে রেখে দিব।
এরপর বেশ অনেকটা সরিষার তেল নিয়ে এগুলোর সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ অনেকটা সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটি বক্সে করে আমি রেখে দিচ্ছি ছয় থেকে সাত ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে। ইচ্ছা করলে ফ্রিজের ডিপে রেখে দিয়ে দু একদিন পরও কিন্তু তান্দুরিটা আপনি বানিয়ে নিতে পারেন। আমি ফ্রিজে ছয় সাত ঘন্টার জন্য নর্মালে রেখে দিচ্ছি। তান্দুরি চিকেনের জন্যে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি। এদিকে নান রুটি করে নেওয়ার জন্যে হাফ বাটি নিয়ে নিচ্ছি টক দই। এর সাথে দিয়ে নিচ্ছি ঈষদুষ্ণ গরম জল। আঙুল ডুবিয়ে রাখলে সহনীয় এরকম তাপের গরম জলটা আমি দিয়ে নিচ্ছি। এর সাথে আরও দিয়ে নিচ্ছি এক চামচ লবণ, এক চামচ মতন দিয়ে নিচ্ছি চিনি। এর সাথে আরও দিয়ে নিচ্ছি হাফ চামচ ইস্ট, আর দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন সয়াবিন তেল। বেশ কিছু টাইমের জন্যে রেস্টে রেখে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে বেশ কিছুটা টাইম ওয়েট করছি। বিশ থেকে পঁচিশ মিনিট পর এটা আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে দিয়ে দিচ্ছি ময়দা।
অল্প অল্প করে ময়দা নিয়ে বেশ অনেকটা সময় নিয়ে মিশ্রণটা আমি খুব ভালো করে করে নিচ্ছি। মিশ্রণটা রেডি হয়ে গেলে বেশ কিছুটা তেল নিয়ে মিশ্রণের উপরের অংশে খুব ভালো করে দিয়ে নিচ্ছি। একটি ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে ওয়েট করছি এক ঘন্টার জন্যে। এক ঘন্টা পর ফিরে এসেছি। আমি সমস্ত মিশ্রণ থেকে আমার সুবিধা অনুযায়ী রুটির জন্যে গুলাগুলো করে নিচ্ছি। তান্দুরির জন্যে যে চিকেনটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম বের করে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। গরম কড়াইতে তেল দিয়ে নিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তান্দুরি চিকেনের জন্য যে পিসগুলো ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এখন প্যানে দিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে বেশ কিছুটা সময় রান্না করে নিচ্ছি। কিছু টাইম পর ঢাকনাটা তুলে নিয়ে পিসগুলো আমি খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি।
চুলার আঁচ কিন্তু খুব বেশি বাড়ানো যাবে না, মিডিয়াম লো আঁচে রেখে বেশ অনেকটা সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। কিছু টাইম পর পর একটি ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে খুব ভালো করে রান্না করে নিচ্ছি। এক স্টেপ তান্দুরি চিকেন আমাদের করে নেওয়া শেষ, আমি প্যান থেকে তুলে নিচ্ছি। একই রকমভাবে আরেক স্টেপ আমি প্যানে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু তান্দুরি চিকেনটা নান রুটি দিয়ে খাওয়ার জন্যেই বানিয়ে নেওয়া হচ্ছে, অপরদিকে আমি রুটিগুলো খুব ভালো করে বেলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, ঠিক এরকমভাবে রুটিগুলো আমি বেলে নিয়েছি। প্যানে তান্দুরি চিকেন দিয়ে দেওয়ার পর আগের মতনই কিন্তু আমি বারবার ঢেকে ঢেকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু নান রুটিগুলো আমি বাড়িতেই করে নিব, চুলার উপর একটি হাঁড়ি দিয়ে হাঁড়িটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। রুটিটা তুলে নেওয়ার পর এক পাশে আলতো করে জল দিয়ে দিচ্ছি। হাঁড়িটা খুব ভালো করে গরম হয়ে গেলে রুটিটা আমি হাঁড়ির উপর দিয়ে দিচ্ছি। হাঁড়িটা উল্টিয়ে নিয়ে রুটিটা আমি খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। একই রকমভাবে কিন্তু বাড়িতেও আপনারা হাঁড়ি গরম করে ঠিক এইরকমভাবে নান রুটি করে নিতে পারেন। আমরা কিন্তু দুই স্টেপে চিকেন তান্দুরি করে নিচ্ছিলাম, আমাদের কিন্তু চিকেন তান্দুরিটাও হয়ে গেছে, নান রুটিটাও রেডি হয়ে গেছে, আর নান রুটি দিয়ে খাওয়ার জন্যে তান্দুরি চিকেনটাও রেডি হয়ে গেছে। একদম ঘরোয়াভাবে হাতের কাছে থাকা সমস্ত উপকরণ দিয়ে তান্দুরি চিকেনটা আমি করে নিয়েছি। অফ ক্যামেরায় আমি টেস্ট করে নিয়েছিলাম, এটা খেতে কিন্তু খুবই বেশি টেস্টি হয়েছিল।
তান্দুরি চিকেন দিয়ে খাওয়ার জন্যে করে নিয়েছিলাম নান রুটি। ঠিক একই রকমভাবে কিন্তু আপনিও বাড়িতে নান রুটিগুলো করে নিতে পারেন। একই ভিডিওতে নান রুটি আর চিকেন তান্দুরির এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।